সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ মিল আল মিজানি ওয়া মুনতাহিল ইলমি ওয়া মাবলাগার রিদা ওয়া জিনাতাল আরশি ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সুবহানাল্লাহি আদাদাশ শাফি ওয়াল আতরি ওয়া আদাদাল কালিমাতি তাম্মাতি ওয়া আসআলুহু সালামাতি বিরহমাতিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া হুয়া হাসবি ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি আজমাইন। আমিন আমিন। হে রাব্বুল আলামিন, এই পবিত্র মহরমের বরকত এবং ফজিলত প্রত্যেক মুসলিম এবং ইমানদারের ঘরে ঘরে পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা পৃথিবীতে ইমানদার আছেন এবং পৃথিবী থেকে গুজরাইয়া গেছেন, কবরে বসবাস করছেন, এবং যারা ভবিষ্যতে এই পৃথিবীতে পদার্পণ করবেন ইমানদার হয়ে এবং কিয়ামত পর্যন্ত যারা আলমে বজরাখে চলে যাবেন, হে মাওলা, হে রহমানুর রহিম, এই মহরমের বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন সমস্ত জগৎকে যাতে মানুষ মুক্তি পায়। হে মাবুদ, এই বরকত, এই রহমত পৃথিবীর অনাগত সন্তানের জন্য দোয়া হিসাবে রেখে যাচ্ছি, যাতে তারা পৃথিবীতে পদার্পণ করে আপনার ইসলামকে জারি রাখে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে নিজেদেরকে পরিচালিত করে। আমিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, যাতে আমরা যতগুলি গুরুত্বপূর্ণ দিবস এবং রজনী মুসলমানদের জন্য নাজিল করেছেন তার সওয়াব এবং বরকত লাভ করার জন্য পবিত্র ঈমান যাতে গ্রহণ করতে পারে এবং ঈমানের সঙ্গে যাতে দুনিয়াতে বসবাস করতে পারে এবং দুনিয়াতে বিদায় নিতে পারে, সেই প্রার্থনা করছি। আল্লাহ, প্রত্যেকের পিতা মাতা যারা গুজরে গেছেন ইমানদার, আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দিন। আমিন, আমিন।